আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেখা করার জন্য এবং আমরা
সম্মানিত দর্শক শ্রোতা, ইংরেজিতে কথা বলতে পারে না হয়েছে উপদেষ্টা, এইরকম গুজব ছড়াচ্ছে নেট দুনিয়ায়। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন যে কিভাবে গুজব ছড়া হচ্ছে এই আসিফ এবং নাহিদকে নিয়ে। তারা নাকি ইংলিশ দিয়ে কথা বলতে পারে না, তারা নাকি তাই উপদেষ্টা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আগে ভিডিওটা দেখে আসি, তারপর বিস্তারিত কথা বলি।
আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেখা করার জন্য এবং আমরা।
বিদেশি রাষ্ট্রদূতের সাথে ইংরেজিতে কথা না বলে বাংলায় কথা বলছে তরুণ দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। আর তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক থেকে সরকারের উপদেষ্টা, বর্তমানে দেশ গড়ার দায়িত্বে আছেন তরুণ দুই উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। ইতোমধ্যে দায়িত্ব নিয়ে নিজ নিজ জায়গা থেকে কাজ শুরু করে দিয়েছে তারা দুজনে। সম্প্রতি বিদেশি রাষ্ট্রদূতদের সাথে আলোচনায় বসেছিল উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। এক ভিডিওতে দেখা যায় দেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন বিদেশি রাষ্ট্রদূতেরা। তার একটু পরেই রাষ্ট্রদূতদের ধন্যবাদ দিয়ে বাংলায় বক্তব্য দেওয়া শুরু করেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। তবে বিদেশিদের সাথে ইংরেজিতে কথা না বলে বাংলায় কথা বলছেন তরুণ এই দুই উপদেষ্টা। আর বাংলাতে কথা বলাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ট্রল। কেউ কেউ বলছে বাংলাদেশের মাস্টার্স ডিগ্রিতে কি ইংরেজি সাবজেক্টটা চালু করা যায় না? আবার কেউ কেউ বলছে ভালো করে আগে ইংরেজি শিখে এসো। তবে বিশ্বের বিভিন্ন দেশেই কিন্তু সবাই যার যার মাতৃভাষাতেই কথোপকথন করে থাকে। বাংলাদেশের নাহিদ আসিফরাই প্রথম নন যারা নিজের ভাষায় বিদেশিদের সাথে কথা বলছেন। আর ইংরেজি না বলাতেই যে তারা মেধাহীন হয়ে গেছে ব্যাপারটা কিন্তু তেমনও নয়। প্রিয় দর্শক, বাংলায় কথা বলাটা কি অন্যায়? এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
সম্মানিত দর্শক শ্রোতা, নাহিদ আসিফ মিটিংয়ের মধ্যে তিনি মাতৃভাষায় আমাদের বাংলা ভাষায় কথা বলেছেন, মানে বক্তব্য দিয়েছেন। বাংলা ভাষায় বক্তব্য দেওয়ার কারণে এখন নেটিজনরা বলতেছে তারা ইংরেজিতে কথা বলতে পারে না। আসলে কি তারা ইংরেজিতে কথা বলতে পারে না? অবশ্যই তারা পারে, কিন্তু তারা বাংলা ভাষায় সুন্দরভাবে বক্তব্য দিয়েছেন, তারা যেন সুন্দরভাবে বুঝতে পারে। এই নিয়ে আপনারা গুজব ছড়া বন্ধ করুন। সম্মানিত দর্শক শ্রোতা, নাহিদ আসিফ কেবলমাত্র শুধু পদ পেয়েছে, তাদেরকে গোছাইতে একটু সময় দেন, তারা একটু গোছায় নেক, তারা একটু বোঝার সময় দেন। তাদের তো কোনোভাবেই এই ধরনের অভিজ্ঞতা নাই যে তারা চেয়ারে বসিয়েই ক্ষমতা দেখাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।